আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালে একটা নতুন আপডেট আসছে, সেটা হচ্ছে ছাব্বিশ তারিখের, সেই আপডেট নিয়ে কথা বলবো। তো আপডেটটা কি, সেটা হচ্ছে important notice appointment opening and walk in submission for family reunion. আচ্ছা, আপনার ফ্যামিলিতে যারা ইটালিতে আসতে চান তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে গেছে। এটা ছাব্বিশ তারিখের নোটিশ। সেটা বলতেছে যে আপনার ফ্যামিলি এবং tourist visa category for April দুই হাজার পঁচিশ will open on March twenty seven দুই হাজার পঁচিশের সাড়ে নয়টা থেকে শুরু হচ্ছে। মানে আপনারা এখন হচ্ছে বলতেছে তা তাদের যে সাইট আছে এই সাইটে আপনারা তাদের ডিরেক্ট আপনারা অ্যাপয়েন্টমেন্টটা বুক করতে পারবেন, আপনারা টাইম স্লটটা নিতে পারবেন, কয় তারিখে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা চাচ্ছেন, কখন চাচ্ছেন, যে যেই স্লটগুলো ফ্রি আছে সেটা নিতে পারেন। যাদের নুলাস্তা আছে, বিশেষ করে হচ্ছে যারা টুরিস্টে আসবেন, টুরিস্ট ভিসায় ঘুরতে আসবেন, আর টুরিস্ট ভিসায় কিন্তু ভাই তিন মাসের ভিসা দিয়ে থাকে। তো কেউ যদি ঘুরতে আসতে চান তো সেই ক্ষেত্রে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট চালু আছে। আর ফ্যামিলিতে যারা আসতে চান, যারা হয়তোবা আপনার মানে ফ্যামিলি নিয়ে আসবেন, তাদের জন্য এই অপশনটা সাতাশ তারিখ থেকে দিছে। এডিশনালি আরেকটা জিনিস দিছে, সে যে জিনিসটা হচ্ছে আপনার অনেকে নুলাস্তা উঠছে অনেক দিন হয়ে গেছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলেন না, তো সেই কারণে দেখা যায় নুলাস্তা আপনার জমা দিতে পারতেছেন না, ভিসা হচ্ছে না, মানে ভিসার জন্য দাঁড়াইতে পারতেছেন না। তবে নুলাস্তার কিন্তু ভাই একটা ভ্যালিডিটি থাকে, মানে হচ্ছে ছয় মাস আপনার যখন নুলাস্তাটা উঠে সেই নুলাস্তাটা ওই দিন থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে আপনারা এই নুলাস্তা দিয়ে ভিসার জন্য দাঁড়াইতে পারবেন। ছয় মাসের পরের দিন থেকেই হচ্ছে নুলাস্তাটা ইনভ্যালিড, আপনার এই নুলাস্তাটার কাগজ ফালাই দিতে হবে। তো তাদের জন্য বলতেছে additionally family reunion visa application may submit their application without an appointment. আচ্ছা, তাদের জন্য যাদের মানে নুলাস্তা আর বেশি দিন নাই তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, তারা অন এপ্রিল মানে এপ্রিলের ছয় এবং হচ্ছে এপ্রিল সাতাশে এপ্রিল যেটা দুই হাজার পঁচিশ ঢাকাতে শুধু হচ্ছে সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে আপনারা ডিরেক্ট গিয়ে আপনারা আপনার কাগজপত্র জমা দিতে পারবেন। এখানে লেখা আছে যে আপনার নুলাস্তাটা দেখাইতে হবে, provided their নুলাস্তা is set to expire within thirteen days or if the applicant is the minor whose parent visa is due to expire soon. আচ্ছা, তো এখানে বলতেছে তারা যাদের নুলাস্তা, ধরেন যে আপনার নুলাস্তাটা উঠছে পাঁচ মাস হয়ে গেছে আর তিরিশ দিন বাকি আছে, তো তাদের জন্য হচ্ছে আপনার ওই এপ্রিলের ছয় থেকে সাতাশ, মানে এপ্রিলের ছয় এবং সাতাশ তারিখে আপনারা ডিরেক্ট সাড়ে আটটা থেকে সাড়ে দশটা ঢাকার যেটা ভিএফএস গ্লোবাল আছে সেখানে জমা দিতে পারবেন। আরেকটা অপশন হচ্ছে, ধরেন আপনার মাইনর বলতে এখানে মিন করতেছে আঠারোর নিচে যা যদি আপনার কোনো বাচ্চা থাকে, তো সেই ক্ষেত্রে যদি আপনার মানে তার প্যারেন্টস, তার মানে বাবা মার যদি নুলাস্তা উঠে থাকে এবং এই নুলাস্তাটা মানে এক্সপায়ার্ড হয়ে যাবে আর বেশি দিন নাই, সেই ক্ষেত্রে আপনারা এই দুইটা দুইটা দিনের মধ্যে গিয়ে ডিরেক্ট কাগজপত্র জমা দিতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। এখানে আবারও বলে দিচ্ছে যে নুলাস্তা হচ্ছে ভ্যালিডিটি, যেটা হচ্ছে ছয় মাস তারা কনসিডার করা হয়, মানে যে দিন থেকে আপনার নুলাস্তাটা উঠবে। সো এটা তারা অনেক সময় দেখা যায় in exception beyond the beyond the condition mention above will be require approval from embassy or of Italy. যদি এমন হয় যে নুলাস্তা যদি আপনার এক্সপায়ার্ড হয়ে গেছে, সেই ক্ষেত্রে ভিএফএস গ্লোবাল আপনার কাগজপত্র জমা নেবে না, যদি না ভিএফএস মানে এম্বাসি আপনার মানে কনফার্ম কিছু না করে। তো সেই ক্ষেত্রে আপনার এম্বাসির সাথে কথা বলতে হবে যদি এক্সপায়ার্ড হয়ে যায়, এক্সপায়ার হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি এম্বাসি যদি মনে করে যে না আপনার ছয় মাসের পরেও তারা কনসিডার করবে, সেই ক্ষেত্রে ভিএফএস গ্লোবালে আপনারা ভিসার জন্য দাঁড়াইতে পারবেন। তো সাধারণত ছয় মাসের বেশি নুলাস্তা ভ্যালিড থাকে না। তো এটা বলবো যারা হচ্ছে যারা হচ্ছে ফ্যামিলি ভিসা এবং ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছিলেন, তো তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট শুরু হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।